অসুস্থ স্ত্রী জানত তার সময় ফুরিয়ে এসেছে। অসুস্থতার ক্লান্ত দিনগুলোতে এক বিকেলে সে তার স্বামীর দিকে তাকিয়ে মুচকি হেসে প্রশ্ন করল, আচ্ছা শোনো তো, আমি যদি মারা যাই তাহলে কতদিন পর তুমি আবার বিয়ে করবে? স্বামী একটু হেসে বলল, যতদিন না তোমার কবরের মাটি পুরোপুরি শুকিয়ে যায় ততদিন তো নয়ই। স্ত্রী চুপচাপ মাথা নেড়েছিল। কিছুদিনের মধ্যেই সে পৃথিবী ছেড়ে চলে গেল। স্বামী প্রতিদিন কবরস্থানে গিয়ে স্ত্রীর কবর জিয়ারত করত, কিন্তু অদ্ভুত ব্যাপার হলো কবরের মাটি কিছুতেই শুকায় না। যতই দিন যায় কবরটা যেন সব সময় ভেজা থাকে। তার মনে প্রশ্ন জাগলো, এটা কি করে সম্ভব? একদিন হঠাৎ সে দেখল স্ত্রীর ভাই তার শালাবাবু হাতে একটা খালি বালতি নিয়ে কবরস্থান থেকে বের হচ্ছে। সে গিয়ে প্রশ্ন করল, কিরে, বালতি হাতে নিয়ে কি করিস? ছেলেটি উত্তর দিল, আপুর কবরের উপর পানি ঢালি, এতে নাকি সে কবরে শান্তি পায়। স্বামী স্তব্ধ হয়ে গেল, চোখে জল চলে এলো। সে বুঝতে পারল একজন স্ত্রী কখনোই তার স্বামীর ভালোবাসায় কাউকে ভাগ বসাতে দিতে চায় না, এমনকি মৃত্যুর পরেও না।